দাদা ভালোবেসে পাহাড় থেকে ফুল তুলে এনেছে। আর এখানে যে সিংহাসনটা পুরোটাই রূপোর। এই হলো ভগবানের পা, আর এই হলো ভগবান।
এই যে কারুকার্যগুলো রয়েছে এগুলো প্রত্যেকটা কিন্তু কোষ্ঠী পাথরের। ঠিক মনে হচ্ছে যেন বদ্রীনাথেই এসেছি, এরকম ফিল হচ্ছে পাহাড়ের। হাই গাইস, আমরা চলে এসেছি নামচিতে চলে এসেছি। নামচিতে এসে একটু কিছু খাওয়ার জন্য আমরা একটু দাঁড়ালাম সামান্য একটা হোটেলে, একটা ছোট মতন কটেজ হোটেল, কিন্তু খুব সুন্দর এখানে ব্যবস্থা। এই যে রয়েছে, এই যে রয়েছে, এই যে ব্লু আর ব্লু, এরাও খাবে, খিদে পেয়ে গেছে, একটু হালকা কিছু খেয়ে নিতে হবে। লোকেশনটা খুব সুন্দর, একদম নামচির সামনে।
নমস্কার বন্ধুরা, Shreyashi Life Style আপনাদের অনেক স্বাগত। আজকে আমরা যাচ্ছি নামচির এক বিখ্যাত শিব মন্দির, যেটা Chardham বলে পরিচিত। তো সেখানে যাওয়ার আগে হালকা কিছু খেয়ে তারপরে বেরিয়ে যাব সেই মন্দিরের উদ্দেশ্যে, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি।
হ্যালো গাইস, বন্ধুরা, তো আমরা চলে এসেছি নামচিংয়ে একটা বিখ্যাত শিব মন্দির, খুব সুন্দর শিব Chardham যেটার নাম, শিব টেম্পল। এই যে তার লুক, সিঁড়ি দিয়ে উঠছি আমরা। ফ্লাওয়ার আছে খুব সুন্দর, সাইডে ফ্লাওয়ার গার্ডেন রয়েছে। এটা পাহাড়ের একটা অনেকটা উপরে।
ফরওয়ার্ড করেছিলাম, এবার উনি কিছু রিপ্লাই করেছে কিনা।
এখানে একটা চায়ের দোকানও দেখতে পাচ্ছি, যেখান থেকে মনে হচ্ছে শুভ্রা কিছু কিনবে। এই যে খুব সুন্দর জেনারেল ভিজিটার। এখানকার টিকিট মূল্য যারা এখান মানে জেনারেল ভিজিটার যারা এখানেই থাকে তাদের জন্য কুড়ি টাকা, আর যারা আসবে দূর থেকে অন্য ডিস্ট্রিক্ট বা অন্য রাজ্য থেকে তাদের জন্য পঞ্চাশ টাকা।
দেখছেন নামচিংয়ে বিখ্যাত চার ধামের শিব মন্দির, এই যে সিকিম। এখানে অনেক পুরোনো দিনের টাকা রয়েছে।
আগের টাকা পয়সা
আগে টাকা পয়সা,
নেপাল, ইন্ডিয়া, ইন্ডিয়া থেকে এটা ইন্ডিয়ার পয়সা, এটা বাংলাদেশ,
এটা বাংলাদেশের পয়সা,
বাংলাদেশ, আর এটা
এটা আরবের পয়সা, সৌদি আরবিয়া, ওয়ান রিয়েল সৌদি আরবের টাকা।
পয়সা।
এটা কোথা দিয়ে, কোথায় লেখা?
এটা ভুটান, এটা ভুটান,
ভুটান মানে এখানকার পয়সা, এখানকার আগে পয়সা ছিল।
নেপাল, এটা তো নেপাল না, এটা আমাদের ইন্ডিয়া।
হ্যাঁ এটা ইন্ডিয়া,
ইন্ডিয়া, নন্দকুমার মুঙ্গের দিয়েছে।
এটা নেপাল
এটা প্রতাপ রা ইউপি থেকে। এটা ইন্ডিয়া,
ইন্ডিয়া থেকে অনেক দিচ্ছে।
এটা নেপাল, এটা হচ্ছে চীন, এটা আছে বাংলাদেশের মুজিবুর রহমানের বাংলাদেশ, ইউকে, এটা ইউকে। এই Chardham, চারধামের চারদিকটা। হুম আয়। এই Chardham, জুতোটা খুলে ঢুকতে হয়। এক ব্যাগ।
চেষ্টা করেছি।
চলছি আমরা Chardham দেখতে। ওই Chardham, ওই যে শিবের মন্দির, আর এই একটা গাছ খুব সুন্দর,
কি নাম বলছে এটা? রকি রডি
রডোডেন্ড্রন গাছ, খুব সুন্দর, ফুলটা খুব সুন্দর। এই যে Chardham, আমরা চলেছি চারধামের পথে। এটা পিতৃতর্পণ স্থল, এখানে পিতৃতর্পণ হয়। ওই রয়েছে। চশমাটা আনলাম না।
দারুণ লাগছে।
এই ফুল আমাদের ওখানেও দেখা যায়, পিটুনিয়া রয়েছে,
এইখানটা রাখ। আর ওই ডালিয়াটা দেখো, অন্য স্টাইলের পাহাড়িয়া ডালিয়া। ওটা হচ্ছে পাহাড়িয়া ডালিয়া,
ওই রয়েছে পাহাড়িয়া ডেরিয়া।
পাহাড়িয়া ডালিয়া।
আমরা নিজের নাম দিয়ে দিচ্ছি, চুপ করো, ওসব নিজে তুই একটা নাম দিয়ে দিতে হয়।
হ্যাঁ,
এই যে পাহাড়িয়া ঝাউ,
পাহাড়িয়া পিটুনিয়া।
এরকম দু একটা নাম দিয়ে দিতে হয় নিজেদের। চারিদিকে শিবের ফ্ল্যাগ ঝুলছে। এই হচ্ছে একটা, এটা হচ্ছে নন্দীশ্বরাদ্বার, অ্যাকচুয়ালি নারায়ণের মন্দির হবে হয়তো, ঢুকে বুঝতে পারা যাবে। এখানে কেউ কেউ আবার স্ট্যান্ড নিয়ে ফটো তুলছে। এই যে এটা হচ্ছে কেদার কেদারেশ্বর টেম্পল, জ্যোতির্লিঙ্গ। সাবধানে হাঁটতে হবে। ও এই যে এটা রুট, এইগুলো দেখা চারটে ধাম, বদ্রীনাথ, গঙ্গা।
এটা ছবি তুলে আপনার ভিডিওটা
একটা করে যা দিতে হবে। ওদের বজরংবলী আছে।
ওটা পুরোপুরি বজরংবলী মনে হয়, ওই যে মন্দিরটা।
হুম, এই চারটে মন্দির কয়টাই মনে হয় না?
একজন দাও, সবাই তাকে ধরে রাখলেই হবে। একজন দাও, সবাই সবাই দাঁড়াও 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 দাঁড়াও। এবার তুই ধর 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 আঙ্কেলকে ধর।
আমি আশীর্বাদই ফুল নেবো।
আমি
হুম, ফুলগুলো টাটকা রয়েছে।
টাকাই তো দিলাম না,
টাকা এক করে দিয়া দিবু,
একবারে দিয়া দিব।
চুপ কর ফুলুয়া।
চুপ কর পুলুয়া, চুপ কর কিলুয়া।
ওই যে, এই যে হচ্ছে মহেশ্বর ধাম, শিব মন্দির সব থেকে বড়। ওরাই সেটা আছে। এই যে ওরা, ওরা, ওরা। দেখবি
বড় লোকের মেয়ে ওদিকে প্যান্ট পরেছে।
সীমা দেখেনি, এরাই ছিল।
দাদা দেখলে আবার ফিল করে।
এই যে মন্দির, শিব মন্দির, পাহাড়ের কোণে ঠাসা একটা শিব মন্দির, খুব সুন্দর। নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আমাদের পুজো চলছে। এই গণপতি বাপ্পা আছে, গণপতি বাপ্পা মরিয়া। ওম শিবায় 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 শিবায়। নে তো এই যে ভিতরে নটরাজ,
দারুণ দারুণ দেখার মতন, পাথর কেটে কেটে করা।
পাহাড় কেটে পাথর কেটে করা হয়েছে। এখানে শিব নটরাজ মূর্তি হিসাবে রয়েছেন।
এটা হলো চারধামের দরজা, দেখুন কত সুন্দর কারুকার্যটা।
স্টিল ভালো আসছে দেখ।
হুম, পাথর কেটে কেটে সব তৈরি করা হয়েছে, দেখুন খুব সুন্দরভাবে পাথর কেটে কেটে বানিয়েছে। আর এখানে এরা মারামারি করছে। ওপরটা দেখুন কত সুন্দর কাজ, পুরোটাই পাথর কেটে কেটে করা।
পুরো মন্দিরটার ভেতরে চারিদিকে এরকম ভাবে কারুকার্য করা, আর মাঝে এরকম ভাবে পিলার গুলো তুলেছে। ভীষণ ঠান্ডা, পা রাখা যাচ্ছে না। খুব সুন্দর, নিস্তব্ধ, খুব সুন্দর জায়গাটা।
আরে পাপা ওখানে ফটো তুলে দিচ্ছে।
হুম,
আমার কোথায়? ও দেখো।
কত বড় ঘন্টা ওখানে, অনেক বড় ঘন্টা।
যাও চান করে আসো।
এখানে তোল না একটা
যাও বাবু। কি হলো?
মারে না সোনা, ও বমি করে দেবে তারপরে। মারে না সোনা, মারামারি করে না, মারে না বাবা, মারামারি করছে মন্দিরে এসে দুজনে। কি সুন্দর একটা গাছ। এখানে অনেক মন্দির আছে, অনেক, সারাদিন লেগে যাবে দেখতে গেলে। আমরা তাড়াহুড়ো করে দেখে এখন বেরিয়ে যাবো গ্যাংটকে। এখানেও একটা পাহাড়িয়া কি গাছ রয়েছে, খুব সুন্দর। মাম্মাম হাত পাচ্ছিল না, তাই কোলে তুলে বাজাতে হয়েছে। এই হলো ভগবানের পা, আর এই হলো ভগবান। না না, আর ফটো নয়, ফটো নয়, ফটো নয়, চলে আসো, চলে আসো।
এটা হচ্ছে রাধাকৃষ্ণ। এই হলো ভেতরে রাধাকৃষ্ণ। এটা ওই কোষ্ঠী পাথর বলে সেটা না, পুরো কোষ্ঠী পাথরের দিয়ে তৈরি এটা, পুরোটাই কোষ্ঠী পাথর। ভীষণ সুন্দর। মাম্মাম বলছে একটু ধরবো।
দুজন মিলে দিবি।
প্রচুর সিঁড়ি, মানে পা ব্যথা হয়ে গেল কি বলবো উঠতে উঠতে। প্রচুর সিঁড়ি, প্রচুর, যেদিকে তাকাচ্ছি সেই দিকেই সিঁড়ি, সিঁড়ি আর সিঁড়ি। এটা হলো জগন্নাথ ধাম,
ও, এটা বজরংবলী।
চার ধামের লাস্ট এটা জগন্নাথ ধাম।
বজরংবলীটা তো দেখতে হবে, পাশেরটা দেখতে হবে।
আরো একটা আছে পাশে বজরংবলী। জয় জগন্নাথ। বদ্রীনাথ ধাম বাইরে থেকে এরকম, ভীষণ সুন্দর এটা।
এটা এরকম হুগলিতে প্যান্ডেল করেছিল একবার পুজোতে।
আরেকটা মন্দির।
এই বদ্রীনাথ,
এই হলো বদ্রীনাথ,
কোষ্ঠী পাথরের বদ্রীনাথ।
কোষ্ঠী পাথরের, এটা পুরোটাই কোষ্ঠী পাথর দিয়ে করা। আর এখানে যে সিংহাসনটা পুরোটাই রূপোর, পুরোটাই রূপো দিয়ে করা, কালো কোষ্ঠী পাথরের বদ্রীনাথ রূপোর সিংহাসন।
এই যে কারুকার্যগুলো রয়েছে এগুলো প্রত্যেকটা কিন্তু কোষ্ঠী পাথরের। দরজাগুলোতে আবার একটা করে ঘন্টা লাগানো রয়েছে। এটা হচ্ছে বাইরে বেরোনোর গেট। ঠিক মনে হচ্ছে যেন বদ্রীনাথেই এসছি, এরকম ফিল হচ্ছে। পাহাড়ের কোলে একটা কাঞ্চনজঙ্ঘার কোলে এত সুন্দর বদ্রীনাথ মন্দির, সে বোঝা যায় না। এই যে প্রভু দুই সারথি।
দাদা ভালোবেসে পাহাড় থেকে ফুল তুলে এনেছি, আমিও এনেছি একটা, এর ভেতরে আছে।
খাবি?
মা বের কর ফুলটা।
জল খাবি? কি এনেছিস? ও সব ফুল নিয়ে।
এই যে এটা হচ্ছে ক্যালেন্ডুলা, পাহাড়িয়া ক্যালেন্ডুলা কিন্তু এটা না, এটা পাহাড়। আর আমার বর কি পেয়েছে একটু দেখাই, একটু একটু দেখাও, একটু দেখাও, একটু দেখাও। ঝিনুক, পাহাড়ে এসে ঝিনুক খুঁজে পেয়েছে, দেখাবে না, ওটা ঝিনুক পেয়েছে স্পেশাল, তাই দেখাবে না। যাই হোক, আজকে চারধামের ভিডিও আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।
না আমি তো ঘুরছি না, বল তুই মানে ওই তো বল
এখন আমরা যাবো গ্যাংটক, তো নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই।
কিসের জন্য রে?